This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel each meant for an educational purpose only.
নমস্কার, আপনারা দেখছেন সানন্দা নিউজ। আমি অস্মিতা রয়েছি আপনাদের সাথে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
শনিবার সন্ধ্যায় ভয়াবহ অগ্নিকাণ্ডের সাক্ষী থাকল পশ্চিম মেদিনীপুর জেলার কেশিয়াড়ি ব্লকের কুসুমপুর এলাকা। স্থানীয় বাসিন্দা অন্নদা ভোল এবং রাকেশ ভোল নামে একটি বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। মুহূর্তের মধ্যে আগুনের লেলিহান শিখা পুরো বাড়িকে গ্রাস করে নেয়, যার ফলে সর্বস্ব হারিয়ে খোলা আকাশের নিচে ঠাঁই হয়েছে পরিবারটির। শনিবার সন্ধে নাগাদ যখন পরিবারের সদস্যরা দৈনন্দিন কাজে ব্যস্ত ছিলেন, তখনই হঠাৎ বাড়ি থেকে ধোঁয়া ও আগুনের শিখা বেরোতে দেখা যায়। বসত বাড়িটি মূলত টিন এবং বাঁশের কাঠামো থাকায় আগুন অত্যন্ত দ্রুত ছড়িয়ে পড়ে। স্থানীয় বাসিন্দারা প্রথমে ছুটে এসে আগুন নেভানোর চেষ্টা করলেও আগুনের তীব্রতা এতটাই বেশি ছিল যে তা আয়ত্তের বাইরে চলে যায়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি বড় ইঞ্জিন। দীর্ঘক্ষণের প্রচেষ্টায় দমকল কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। তবে ততক্ষণে অন্নদা ভোল এবং রাকেশ ভোলের ঘরের সমস্ত আসবাবপত্র, জামা কাপড়, মজুদ রাখা খাদ্যশস্য এবং প্রয়োজনীয় নথিপত্র পুড়ে ছাই হয়ে গিয়েছে। প্রাথমিক অনুমান অনুযায়ী অগ্নিকাণ্ডের ফলে কয়েক লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। পরিবারের সদস্যরা জানিয়েছেন, তারা কিছুই বাঁচাতে পারেননি। পরনের কাপড়টুকু ছাড়া আর কিছুই অবশিষ্ট নেই। শর্ট সার্কিট থেকে এই আগুন লেগেছে বলে প্রাথমিক অনুমান। তবে শর্ট সার্কিট না অন্য কোনো কারণ তা খতিয়ে দেখছে দমকল বাহিনী ও স্থানীয় প্রশাসন। বর্তমানে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। স্থানীয় পঞ্চায়েত ও প্রশাসনের পক্ষ থেকে ক্ষতিগ্রস্ত পরিবারটিকে প্রাথমিক সাহায্যের আশ্বাস দেওয়া হয়েছে। আগুন এখন সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকলেও পরিবারের লোকেরা আতঙ্কের মধ্যে রয়েছেন।
পারবো মনে কর তাকিয়ে সামনে যাবো, রিক্স এক কথা আর হবে এটা কোনো মতে আজ এক ঘন্টা তো লাগাই যায় সামলাই
কারেন্টে লাগছে, কি করে লাগছে জানিনি আমার।
হ্যাঁ,
কি করে লাগছে জানিনি, কারেন্টে লাগছে সিধারে।
কারেন্ট শর্ট সার্কিট, মানে কারেন্টের কোনো খোলা তার ছিল?
না।
কাদের বাড়ি এটা?
বানর যদি কিছু ইয়ে করছে তো।
বানর কি এসছে?
এসছিল।
কা- কাদের বাড়ি এটা?
অন্য।
হ্যাঁ,
অন্য আর প্রাণকৃষ্ণ।
অন্নদা প্রাণ।
শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে, কাছে ট্রান্সফরমার আছে, সেইখান থেকে।
ওইখান থেকে। কোথায় ছিলেন আপনি তখন?
ঘরের ভেতরে। যখন আগুন জ্বলে তখন চিৎকার শুনে বাইরের লোকের বাইরে বেরিয়ে আসে।
আ- আপনারা যখন বাড়িতে ছিলেন তখন কি জানতে পারেননি যে বাড়িতে আগুন লেগে গেছে?
না, জানতে পারিনি।
বাড়িটা কি অনেক বড়?
হ্যাঁ, পুরোনো দিনের বাড়ি, অনেক বড় বাড়ি।
কতজন সদস্য থাকেন এখানে?
দুটো বাড়ি মিলে প্রায় চৌদ্দ পনেরো জনের কাছাকাছি।
কিছু কি উদ্ধার করেছেন, মানে বা- বাড়ির আসবাবপত্র?
ওই টুকিটাকি যা বাসন, এইগুলো ছাড়া।
মানে কি মুহূর্তের মধ্যে আগুন লেগে গেল?
হ্যাঁ, নিমিষের মধ্যে, দু তিন মিনিটের।
খড়ের চাল বা কিছু ছিল?
না, টিনের ছাউনি ছিল।
কি নাম আপনার?
সায়ন্তিকা ভোল।
বাড়িতে কয়েক লোক ছিল, তাদেরকে সঙ্গে সঙ্গে বের করে নিয়ে এসেছি। কারণ আমি তো অসুস্থ, আমি ভিতরে যদি থাকতাম বের হতে পারতাম না। কারণ আজকে সাত মাস আমি বিকলাঙ্গ অবস্থায় পড়েছি পা অ্যাক্সিডেন্ট থেকে।
কি থেকে ঘটলো, মানে কিছু
কারেন্ট থেকে হয়েছে বলে।
কিভাবে ঘটনাটা কিভাবে ঘটলো? আপনি কোথায় ছিলেন তখন?
আমি ওই পাশে সামনে ছিলাম, বাড়ির সামনে। বুঝতে পারিনি যে কিভাবে ঘটনা ঘটলো।
মানে কি শর্ট সার্কিটে হয়েছে বলে মনে করছেন?
হ্যাঁ, ওই রকম হয়েছে, ওই রকম বলছে।
আনুমানিক অনুমান করা যাচ্ছে।
হ্যাঁ, কারেন্ট থেকেই হয়েছে।
কোনো কি কারেন্টের কোনো ফল্ট ছিল আপনাদের?
আমাদের কোনো ছিল না, লাইন কাছে কাছে দিয়ে লাইন গেছে, ওই থেকে হয়েছে।
মানে কি লাইন গেছে?
খড়ের চাল ছিল?
কোনো খড়ের চাল নেই, এলবেস্টার নেই, টিনের ছাউনি গোটা।
কি লাইন গেছে? কি লাইন?
ওটা কেবল লাইন গেছে।
না, কেবল
হ্যাঁ।
খোলা তার রয়েছে কি?
না না না, খোলা তার না।
ঘটনাটা কারেন্ট এগারো হাজার ট্রান্সফরমার কাছাকাছি আছে, বাড়ির কাছে ফোর ফোরটি লাইন বাড়ির কাছ দিয়ে গেছে। ওদের বাড়ি থেকে যে বাড়ি থেকে যে লাইনটা টেনেছে সেই সেইখান থেকে ওদের শর্ট সার্কিট হয়েছে আমাদের অনুমান আর কি, মনে হয় যেটা। এবার সেইখান থেকে কীভাবে আগুন লেগেছে আর বোঝা যায়নি কিছু।
যে কি মুহূর্তের মধ্যে একদম ছড়িয়ে পড়লো আগুন?
ছড়িয়ে পড়লো,
কত
বাড়ি কি শেষ হয়ে গেছে?
পুরো বাড়ি শেষ।
ক্ষয়ক্ষতি কতটা হয়েছে
বলতে পারবো না সেগুলো।
মানে আহ, কতজন থাকেন এখানে?
থাকেন এখানে ধরে এখন দুটা ফ্যামিলি থাকে, দু ভাই ছেলেপুলে এই ধরনের দশ পনেরো জন একটা বাড়ি, দুজন দুটা বাড়িতে করে পুরো বাড়িতে দশ পনেরো জন থাকে।
মাটির বাড়ি?
মাটির বাড়ি, মাটির পুরোনো বাড়ি, টিনের ছাউনি ছিল।
প্রশাসন কাছে এসছে, মানে পাশে দাঁড়িয়ে প্রশাসন?
হ্যাঁ, আমার প্রশাসন কাছে এসছে, দমকলও এসছে।
দমকলের আগে কিভাবে আপনাদের
আমরা নিজেরা চেষ্টা করে, পুকুর আছে সাবমার্সেল চালিয়ে যে কোনো ভাই কিছুটা চেষ্টা করেছিলাম নেভানোর জন্য, তারপরে দমকল এসে মোটামুটি আগুন নেভানোর চেষ্টা করছে।
এখন নিয়ন্ত্রণে এসেছে?
ক্ষয়ক্ষতি কতটা হয়েছে বাড়ির?
ক্ষয়ক্ষতি অনেক প্রচুর, বাড়িতে যা ছিল সব শেষ হয়ে গেছে, কিছু বের করা যায় চেষ্টা করছিলাম কিন্তু পারিনি।
কিছু বের করা যায়নি।
কুসুমপুর চার নম্বর অঞ্চলের কুসুমপুর বুথে অন্নদা শঙ্কর ভোল ওনার বাড়িতে ওনার বাড়িতে এখানে যে স্থায়ী পঞ্চায়েত মেম্বার আছে উনি আমাদের ফোন করে জানিয়েছেন যে ওনার বাড়িতে, অন্নদা শঙ্কর ভোলের বাড়িতে আগুন লেগেছে, ওনার বাড়িতে আগুন লেগেছে। তাই আমরা আগুন যাতে তাড়াতাড়ি নেভানো যায় তার জন্য যা করণীয় মানে আমরা অবশ্য করেছি, মানে দমকল ডেকে আগুন নেভানোর ব্যবস্থা করেছি এবং মানে আমরা সমস্ত গ্রামবাসী এখানে উপস্থিত রয়েছেন, আমরাও আছি, ওনার পরিবারের সঙ্গে কথা বলেছি, ওনার পরিবারে থাকবো, যতটুকু মানে আমাদের সাহায্য করার প্রয়োজন আমরা অবশ্যই সাহায্য করব সব রকম।
কিভাবে আগুনটা লাগলো কিছু জানতে পারছেন?
কীভাবে আগুন লেগেছে ওনার বাড়ির লোকের সঙ্গে কথা বলে তো সে ওনারা ঠিক মতো বলতে পারছেন না, ওনার ওনারা বলছেন যে সম্ভবত ইলেকট্রিক কারণ থেকে হয়তো আগুনটা লেগেছে।
জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ির সর্বনাশা শিক্ষানীতির পরিবর্তে বিকল্প জনগণের শিক্ষানীতি প্রণয়নের দাবিতে গোপীবল্লভপুর বাজারে পথসভা করল অল বেঙ্গল সেভ এডুকেশন কমিটির গোপীবল্লভপুর শাখা। শনিবার বিকালে সংগঠনের পক্ষ থেকে হাতিবাড়ি মোড়ে একটি পথসভার আয়োজন করা হয়। পথসভা থেকে জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ির বিভিন্ন ক্ষতিকর দিকগুলো তুলে ধরা হয়। সংগঠনের পক্ষ থেকে অভিযোগ করা হয়, করোনা মহামারীর সময় কোনো রকম সংসদীয় আলোচনা ছাড়া বর্তমান কেন্দ্র সরকার চালু করেছে এই শিক্ষানীতি শিক্ষার সর্বনাশ ডেকে আনছে। শিক্ষক নিয়োগ এক প্রকার বন্ধ করা হয়েছে। স্কুল স্তর থেকে বিশ্ববিদ্যালয় স্তর পর্যন্ত বেসরকারীকরণের রমরমা বাজার, যা সাধারণ মানুষের নাগালের বাইরে চলে গিয়েছে শিক্ষা। অতিমাত্রায় ফি বাড়ানো হচ্ছে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে। এর ফলে দীর্ঘদিন আন্দোলনে নেমেছে সেভ এডুকেশন কমিটি। বিকল্প জনগণের শিক্ষানীতির দাবিতে সংগঠনের পক্ষ থেকে আগামী চব্বিশে জানুয়ারি ব্যাঙ্গালোরে জনগণের পার্লামেন্ট ডাকা হয়েছে। ব্যাঙ্গালোরে সেই জনগণের পার্লামেন্ট সফল করতে দিন অল বেঙ্গল সেভ এডুকেশন কমিটির গোপীবল্লভপুর শাখার পক্ষ থেকে এই পথসভা হয়। অংশ নেন বিভিন্ন স্কুলের শিক্ষক, শিক্ষাকর্মী থেকে শুরু করে শিক্ষানুরাগী মানুষ।
রাজ্যে জেলাগুলোতে বিভিন্ন কমিটির মাধ্যমে মতামত সংগ্রহ হয়। অবশেষে চব্বিশ সালে বাইশে এপ্রিল আমাদের দেশের নবজাগরণের পুরোধা রামমোহনের জন্মদিনে সেইটা খসড়া প্রকাশিত হয় ইংরেজি ভাষাতে।
নচিপুর বাসস্ট্যান্ড এলাকায় গ্যাস সিলিন্ডার থেকে ভয়াবহ অগ্নিকাণ্ড, ভস্মীভূত দোকান ও বসতবাড়ি। শনিবার বিকেলে নচিপুর বাসস্ট্যান্ড এলাকার একটি চা দোকানে গ্যাস সিলিন্ডার থেকে আচমকা আগুনের সূত্রপাত হওয়ায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। মুহূর্তের মধ্যেই সেই বিধ্বংসী আগুন পাশের বসতবাড়িতে ছড়িয়ে পড়ে এবং বিশ্বনাথ রাউতের পান দোকানটি সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। বাড়িটিও ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। বাড়িটি স্থানীয় বাসিন্দা বিশ্বনাথ রাউত ও ঝাড়েশ্বর রাউতের বলে জানা গিয়েছে। আগুন লাগার খবর পাওয়া মাত্রই স্থানীয় বাসিন্দারা দ্রুত ঘটনাস্থলে ছুটে আসেন এবং নিজেদের প্রচেষ্টায় জল দিয়ে আগুন নিয়ন্ত্রণে আনেন। এলাকাবাসীর এই তৎপরতার ফলেই বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়েছে জনবহুল নছিপুর বাসস্ট্যান্ড এলাকা। তবে আগুনে বিশ্বনাথবাবুর দোকানের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। কোনো হতাহতের খবর না থাকলেও এই ঘটনায় এলাকায় যথেষ্ট আতঙ্ক বিরাজ করছে।
সাধারণ মানুষের দোরগোড়ায় উন্নত স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিতে ফের মানবিক উদ্যোগ গ্রহণ করল পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক নম্বর ব্লকের বরিতা গ্রাম পঞ্চায়েত। শনিবার স্থানীয় গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে হল বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির। একটি বেসরকারি সংস্থার সহযোগিতা এবং বিশেষজ্ঞ চিকিৎসকদের উপস্থিতিতে এই স্বাস্থ্য পরীক্ষা শিবির সফলভাবে সম্পন্ন হয়। এগরার ফার্মেরোজ পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারের প্রত্যক্ষ সহযোগিতায় এই শিবিরের আয়োজন করা হয়। রাজ্য জুড়ে ছড়িয়ে থাকা বিভিন্ন সরকারি ও বেসরকারি হাসপাতালের অভিজ্ঞ চিকিৎসকেরা এদিন শিবিরে উপস্থিত থেকে রোগীদের স্বাস্থ্য পরীক্ষা করেন এবং প্রয়োজনীয় পরামর্শ দেন। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন এগরার বিধায়ক তরুণ কুমার মাইতি, বরিদা গ্রাম পঞ্চায়েত প্রধান সিদ্ধেশ্বর বেরা, স্থানীয় এলাকার পঞ্চায়েত সদস্য আশিস সাউ, সংস্থার কর্ণধার শুভাশিস দাস সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তি এবং পঞ্চায়েতের কর্মীবৃন্দ। পঞ্চায়েতের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে স্থানীয় বাসিন্দারা।
যে ফার্মারোজের তরফ থেকে সমস্ত বিভিন্ন গ্রামের মধ্যে যে একটা ক্যাম্প করে মানুষের সেবামূলক কাজ যাতে করা যায় বা গরিব দুঃখীর পাশে দাঁড়ানো যায়। সবার তো আর সামর্থ্য নেই বড় বড় মাল্টিন্যাশনাল হসপিটালে গিয়ে একটা ট্রিটমেন্ট করা, আমরা মানুষের কাছে গিয়ে যাতে ফার্মারোজে দেখুন একটা ব্যবসায়ী সুলভ ব্যাপার থাকবে, কিন্তু তার মাঝখান থেকে সেবামূলক মানসিকতাও থাকবে। সেই সেবামূলক মানসিকতা নিয়েই আমরা গ্রামে গ্রামে ক্যাম্প করার চেষ্টা করি।
নিশ্চিতভাবে গ্রামের প্রত্যন্ত গ্রামের মানুষ যারা বড় ডাক্তারকে দেখানোর সুযোগ থেকে বঞ্চিত হন, তারা এই সুযোগগুলো পান। এবং স্বাভাবিকভাবে জানেন, স্বাস্থ্য পরিষেবাতে আমরা অনেকটাই এগিয়েছে, প্রচুর এগিয়েছে, কিন্তু আরো তো এগোনোর জায়গা আছে। কারণ আমরা বছরে তো পাঁচ হাজারের বেশি ডাক্তার তৈরি করতে পারি না অ্যাট প্রেজেন্ট। আগে ওটা দু হাজার এগারো সালে এগারোশো ডাক্তার ছিল, ফলে আরো ডক্টরের দরকার আছে। ফলে সেই জায়গাগুলো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভ্রাম্যমাণ চিকিৎসালয় পর্যন্ত চালু করেছেন, গ্রামে গ্রামে ঘুরে বেড়িয়ে ভ্রাম্যমাণ চিকিৎসা যানগুলো চিকিৎসা করছে। তো সেই জায়গায় তার আদর্শের সঙ্গে সঙ্গতি রেখে, তার চিন্তা ভাবনার সঙ্গে সঙ্গতি রেখে গড়িদা গ্রাম পঞ্চায়েত বড় ডাক্তারদেরকে মানুষের কাছে নিয়ে এসেছে কনসাল্ট করার জন্য, দেখার জন্য, দেখানোর জন্য। নিশ্চিতভাবে গ্রাম পঞ্চায়েতকে ধন্যবাদ জানাবো, কৃতজ্ঞতা জানাবো, এবং ডক্টরবাবু যারা এসছেন, যারা পেশেন্ট এসছেন তাদেরকেও কৃতজ্ঞতা জানাবো, এই সুযোগটা তারা দিয়েছেন এবং গ্রহণ করেছেন।
ফিরে আসছি একটি বিজ্ঞাপন বিরতির পর, দেখতে থাকুন সানন্দা নিউজ।
চিন্তায় পড়ে গেলাম, আমাদের এই বেলদা এলাকায় বাচ্চার জন্য ভালো কোনো ইংলিশ মিডিয়াম স্কুল কি নেই?
চিন্তা করছো কেন? আমি তো কালকেই টিভিতে দেখলাম, আমাদের কাছেই তো রয়েছে সেন্ট আর্নল্ড স্কুল।
হুম আপনি কি আপনার সন্তানের জন্য সঠিক স্কুল খুঁজছেন? আপনার সন্তানের মজবুত বা সঠিক ভিত গড়ে তুলতে আজই চলে আসুন বেলদার সেন্ট আর্নল্ড স্কুল। আমরা দিচ্ছি গুণগত মানের শিক্ষা সিবিএসই পাঠ্যক্রম অনুসারে, যা শুধু পুঁথিগত বিদ্যায় আটকে থাকে না, বরং আপনার সন্তানের সার্বিক বিকাশে সাহায্য করে। আমাদের বৈশিষ্ট্য: অত্যাধুনিক ডিজিটাল ক্লাসরুম ও সমৃদ্ধ লাইব্রেরি, উন্নত সায়েন্স ল্যাব ও মিউজিক ক্লাস, এবং এখানে খেলাধুলার জন্য রয়েছে বিশাল বড় খেলার মাঠ। আরও বিশদে জানতে যোগাযোগ করুন Saint Arnold School, Amdan, post Khatnagar, district Paschim Medinipur. বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
আপনার শিশুর সুন্দর ভবিষ্যৎ গড়ার স্বপ্ন দেখছেন? তবে তার শুরুটা হোক আন্তর্জাতিক মানের শিক্ষায়। বেলদার বুকে এখন আন্তর্জাতিক মানের পাঠ্যক্রম নিয়ে হাজির London Kids Pre School. Play group, nursery, L K G থেকে ইউকেজি অ্যাডমিশন এখন চলছে। কেন বেছে নেবেন লন্ডন কিডস? আমাদের এখানে রয়েছে অভিজ্ঞ ও প্রশিক্ষিত শিক্ষক শিক্ষিকা, চব্বিশ ঘন্টা সিসিটিভি ক্যামেরার কড়া নিরাপত্তা এবং সারা বছর হরেক রকমের অ্যাক্টিভিটি আর সামার ক্যাম্প। সুরক্ষিত পরিবেশ আর আধুনিক পদ্ধতিতে খেলাধুলোর ছলে পড়াশুনো সবই মিলবে একই ছাদের তলায়। ঠিকানা বেলদা শিবানন্দ যোগ সাধনা আশ্রম রোড, বেলদা কালী মন্দিরের কাছে। লন্ডন কিডস প্রি স্কুল আপনার শিশুর শ্রেষ্ঠ শুরুর ঠিকানা। জাতীয় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি কোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, M A PhD, doctor of astrology, M A I A S America, Jyotish Bharati, Jyotishsagar, Jyotishshastri, Jyotish Mohan, Vidyatirtha, Samudrik Ratna.
যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল আটটা থেকে সন্ধে ছটা, প্রতি সোমবার বেলা দশটা থেকে সন্ধে ছটা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের ছাব্বিশ নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলাই ফ্ল্যাটের সামনের গলিতে প্রথমবারই। প্রতি বুধবার বেলা এগারোটা থেকে বিকেল চারটে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা দুটো থেকে রাত্রি নটা পর্যন্ত বারো বাই এক বি ঠাকুরদাস পালিত লেন, বউবাজার, কলকাতা বারো।
আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল দশটা থেকে বিকেল পাঁচটা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত এবং বিকেল তিনটে থেকে সন্ধে ছটা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত জুনবলদা নয় নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে শনিবার। দে টাইম সার্ভিস।
আমাদের কাছে পেয়ে যাবেন mobile, home appliance, laptop, computer, furniture, kitchen appliance.
আমাদের কাছে দশ হাজার টাকা কেনাকাটা করে পেয়ে যাবেন একটি স্ক্র্যাচ কার্ড, যেখানে পেয়ে যাবেন দুশো থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত রাশি জেতার সুযোগ এবং একটি লাকি কুপন, যেখানে একটা নয়, দুটো নয়, এক ডজন পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ।
তাই আর দেরি না করে চলে আসুন আমাদের শোরুম ডে টাইম সার্ভিসে। আমাদের ঠিকানা খড়িকামাথানি হসপিটাল রোড। অফারটি কিন্তু সীমিত সময়ের জন্য।
আরও বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখব পরবর্তী সংবাদে। খুঁটি পুজোর মধ্য দিয়ে সরস্বতী পুজোর প্রস্তুতি শুরু করল এগরা দু নম্বর ব্লকের Paniparul new young star club. ধর্মীয় রীতি ও আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে হয় খুঁটি পুজো। জানা গিয়েছে, এবছর মধ্য পানিপারুলের ঐতিহাসিক মাঠে হতে চলেছে সরস্বতী পুজো। দর্শনার্থীদের বিশেষ আকর্ষণ হিসেবে পুজো মণ্ডপের থিম রাখা হয়েছে সেলফি জোন, যা তরুণ প্রজন্ম থেকে শুরু করে সকল বয়সের মানুষের নজর কাড়বে বলে আশা উদ্যোক্তাদের। পুজোর কদিন ধরে থাকছে নানান সাংস্কৃতিক অনুষ্ঠান। রয়েছে নরনারায়ণ সেবা, বাউল গানের আসর, মনোজ্ঞ সাংস্কৃতিক সন্ধ্যা এবং দর্শকদের বাড়তি আকর্ষণের জন্য যাত্রা অনুষ্ঠান। প্রতিটি আয়োজনই পরিকল্পিতভাবে সাজানো হয়েছে যাতে পুজোর দিনগুলোতে এলাকার মানুষ আনন্দে মেতে উঠতে পারে। সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, এবছরের সরস্বতী পুজোর মোট বাজেট ধরা হয়েছে প্রায় পাঁচ লক্ষ টাকা। ক্লাব সদস্যদের পাশাপাশি এলাকার সাধারণ মানুষ ও শুভানুধ্যায়ীদের সহযোগিতায় এই পুজো সাফল্যের সঙ্গে সম্পন্ন হবে বলে আশাবাদী উদ্যোক্তারা।
আজকে আমাদের সরস্বতী মায়ের পুজোর খুঁটি উদ্বোধন হল।
কি থাকছে এবার?
এবছরে ছেলেদের নতুন নতুন সব এখন তো মানে যে মানে বলার মানে এই যে খুঁটি উদ্বোধন থাকছে, তারপর আপনার বস্ত্র বিতরণ থাকছে, মহোৎসব থাকছে, সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে, তারপরে উড়িয়া যাত্রা থাকছে, আরও অনেক আছে।
কত বছরের পুজো?
এটা পনেরো বছর পুজো।
কোথায় হচ্ছে পুজোটা?
এটা মধ্যম পানিপাড়া।
আপনার নাম?
আমার নাম রবীন্দ্র জানা।
ঠিক আছে।
এগরার সাহারদা গ্রামে সাহারদা মিলনী সংঘ গ্রামবাসীবৃন্দের উদ্যোগ নবনির্মিত শীতলা মায়ের মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে আয়োজন করা হলো একটি ধর্মীয় ও সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রায় পঞ্চাশ লক্ষ টাকা ব্যয়ে নির্মিত এই মন্দিরের প্রতিষ্ঠা উপলক্ষে চোদ্দ মাদুল উৎসব ও পৌষ সংক্রান্তি মেলার আয়োজন করা হয়। আয়োজকদের পক্ষ থেকে জানা গিয়েছে, এই পৌষ সংক্রান্তি মেলা টানা সাত দিন ধরে চলবে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্ট অতিথিদের সাহারদা মিলনী সংঘের পক্ষ থেকে স্মারক ফুল ও শাল প্রদান করে আন্তরিকভাবে বরণ করা হয়। মেলার উদ্বোধন করেন কলকাতার বাসিন্দা দিবেন্দু বন্দ্যোপাধ্যায় এবং তার পুত্র অরিত্র বন্দ্যোপাধ্যায়। এছাড়া উদ্বোধনী অনুষ্ঠানের অতিথি মঞ্চে উপস্থিত ছিলেন শিক্ষক নিমাই দাস, বিশিষ্ট সমাজসেবী সুকুমার খাটুয়া, সমাজসেবী যাদবচন্দ্র বর, চিকিৎসক ডাক্তার প্রভাসচন্দ্র মাইতি, চিকিৎসক ডাক্তার মৃণাল কান্তি ত্রিপাঠী, রামকৃষ্ণ মিশন বেলুড় মঠের মহারাজ স্বামী সদ্যময়ানন্দজি মহারাজ, স্থানীয় গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আলোক মহাপাত্র। সংস্থার পক্ষ থেকে উপস্থিত ছিলেন সভাপতি মনোরঞ্জন ভূঁইয়া, সম্পাদক প্রসেনজিৎ মাইতি, সহ সভাপতি গোপালচন্দ্র দাস ও নারায়ণ শেঠ, সহ সম্পাদক অজয় কুমার শেঠ ও প্রদীপ ভূঁইয়া এবং কোষাধ্যক্ষ ঝাড়েশ্বর সামন্ত এবং গোবিন্দ দাস। শীতলা মায়ের মন্দির প্রতিষ্ঠা ও চোদ্দ মাদুল উৎসবকে কেন্দ্র করে ধর্মীয় আচার অনুষ্ঠান, সাংস্কৃতিক পরিবেশনা ও মেলার আয়োজন সাহারদা গ্রামের ঐতিহ্য সংস্কৃতিকে নতুন মাত্রা দিয়েছে বলে মত স্থানীয়দের।
এই নবনির্মিত মেইন আনুমানিক প্রায় পঁচাত্তর থেকে আশি লক্ষ টাকার ব্যয়ে এই মন্দির আমাদের নির্মিত হয়।
এছাড়াও কি কি অনুষ্ঠান রয়েছে?
এখানে আমাদের মেলা চলবে চোদ্দই জানুয়ারি থেকে কুড়ি জানুয়ারি। আমাদের প্রত্যেক দিন অনুষ্ঠান মঞ্চে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সঙ্গীতা অনুষ্ঠান।
সমাজমূলক কাজ।
এখানে আমরা প্রত্যেক বছর এই ক্লাবে মূলক কাজ করি, যে আমরা সময় আমন্ত্রণ করি, কোনো দুস্থ দিতে না পারলে আমরা অর্থ করি, প্লাস আমরা মহামারীর সময় এই থেকে অর্থ প্রদান করে থাকি।
এই মতদিনের কত মানুষ ভিড় জমা?
মোট সাত মেলা, এটা এটা সতেরোতম বর্ষ করে প্রদান হয়েছে এবং সাত দিন ধরে জানুয়ারি জানুয়ারি অবধি আমার চলে।
কি বার্তা দিচ্ছেন এই মেলা?
আমরা জনসাধারণ বাসী জনসাধারণের কাছে বার্তা দিচ্ছি, সবাই আসুন, নবনির্মিত শীতলা মন্দির দর্শন করুন। আমাদের নব নতুন শীতলা মাকে আমরা আপনারা দর্শন এবং মেলাটা উপভোগ।
আপনার নাম?
প্রদীপ ভূঁইয়া।
পটাশপুর দু নম্বর ব্লকের দক্ষিণ খাড় স্টার ক্লাবের উদ্যোগে আনুষ্ঠানিকভাবে শুরু হল গ্রহরাজ শনিদেব, দক্ষিণা কালীমাতা ও সরস্বতী পুজোর অনুষ্ঠান। শনিবার বিকেলে বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে বাৎসরিক অনুষ্ঠানে শুভ সূচনা হয়। সপ্তাহব্যাপী রয়েছে নানা ধরনের অনুষ্ঠান। শনিদেবের পুজোর পাশাপাশি হবে বাৎসরিক দক্ষিণা কালী এবং সরস্বতী পুজো। এদিন আয়োজকদের শোভাযাত্রাটি শুরু হয় দক্ষিণ খাড় বাসস্ট্যান্ড থেকে, পরে খাড় বাজার হয়ে পুনরায় দক্ষিণ খাড়ের মন্দিরের সামনে এসে শেষ হয়। অনুষ্ঠান চলবে ছদিন ধরে। ছদিনের এই অনুষ্ঠানে আছে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, দুস্থদের অস্ত্র বিতরণ, প্রতিবন্ধীদের আর্থিক সহায়তা প্রদান, চক্ষু পরীক্ষা শিবির ও স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে বলে দাবি কর্মকর্তাদের। দক্ষিণ খাড় স্টার ক্লাবের এই অনুষ্ঠান এবছর একুশতম বর্ষে পদার্পণ করল। উদ্বোধনের দিন রাতে অনুষ্ঠান শেষে জনসাধারণের মধ্যে খিচুড়ি প্রসাদ বিতরণ করা হয়।
নাম?
আনন্দকুমার আচার্য।
বলছি আপনাদের কি কর্মসূচি আজকে শুরু হলো?
আমাদের প্রতি বছরই বাৎসরিক পূজাকে কেন্দ্র করে এবং সরস্বতী পূজাকে কেন্দ্র করে প্রতি বছরই আমাদের এই অনুষ্ঠান শুরু হয়। প্রতি বছরই সাত দিন ধরে অনুষ্ঠান থাকে। আজকে তার প্রথম উদ্বোধন হলো এবং আমাদের গ্রহরাজ শনিদেব এবং দক্ষিণা কালী মাতার পূজার মধ্য দিয়ে
কদিন ধরে চলবে আপনাদের এই অনুষ্ঠান?
সাত দিন ধরে চলবে।
মানে এটা কি সরস্বতী পূজার আগে আবার থেকে শুরু করলেন?
হ্যাঁ, এবার সরস্বতী পূজার আগে থেকে শুরু করি, কোনো সরস্বতী পূজার সময় বিভিন্ন জায়গায় অনুষ্ঠান থাকে এবং আমাদের গ্রামেরও প্রায় অনুষ্ঠান থাকে। এই জন্য আমরা গ্রহরাজ শনিদেবের পুজো থেকেই আমরা অনুষ্ঠানটা শুরু করলাম সরস্বতী পুজো পর্যন্ত।
কততম বর্ষ আপনাদের এই পুজো এবছর?
একুশতম বর্ষ।
মানে কি কি কর্মসূচি থাকবে ছদিনে?
আমাদের ছদিনে আজকে বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে আজকে আমাদের উদ্বোধন হলো। আমাদের প্রতিবন্ধী সাতষট্টি জন প্রতিবন্ধী ভাতার ভাতা প্রদান হবে, প্রতি বছরই আমরা এটা করে থাকি। আমাদের দুস্থদের আর্থিক সহযোগিতা সহযোগিতা করব আমরা। আমরা চক্ষু শিবির আছে, আমাদের স্বাস্থ্য শিবির আছে এবং বিভিন্ন পরিকল্পনা আমরা গ্রহণ করেছি এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান প্রতিদিন আছে।
আপনার নাম?
আনন্দকুমার আচার্য, কর্ণধার।
হাড় কাঁপানো শীতে দুস্থ মানুষদের পাশে দাঁড়াতে এগিয়ে এলো বিরাট কোহলি হেল্প ফাউন্ডেশন। শনিবার ঝাড়গ্রাম জেলার নয়াগ্রাম ব্লকের ডিহি খেলার জাম্বনি মকর মেলা প্রাঙ্গণে আয়োজিত একটি অনুষ্ঠানের মাধ্যমে এলাকার অসহায় এবং দুস্থ মানুষদের হাতে শীতবস্ত্র তুলে দিল এই সংগঠন। ডিহি খেলার জাম্বনি মকর মেলার সাংস্কৃতিক মঞ্চে এদিন একটি সংক্ষিপ্ত অথচ সুন্দর অনুষ্ঠানের আয়োজন করা হয়। শীতের প্রকোপ থেকে সাধারণ মানুষকে কিছুটা স্বস্তি দিতে ফাউন্ডেশনের পক্ষ থেকে প্রায় ষাট জন দুস্থ ও বৃদ্ধ মানুষের হাতে কম্বল ও গরম কাপড় তুলে দেওয়া হয়। কনকনে ঠান্ডায় নতুন শীতবস্ত্র হাতে পেয়ে মুখে হাসি ফুটেছে গ্রামবাসীর। ফাউন্ডেশনের এই সমাজসেবামূলক কাজের প্রশংসা করেছেন এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। উপস্থিত মেলা কমিটির সদস্য ও স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, মকর সংক্রান্তির এই আবহে যেখানে প্রান্তিক মানুষেরা ঠান্ডায় কষ্ট পাচ্ছিলেন, সেখানে বিরাট কোহলি হেল্প ফাউন্ডেশনের এই প্রচেষ্টা সত্যিই প্রশংসনীয়। সংগঠনের সদস্যরা জানিয়েছেন, আগামী দিনেও তারা এভাবে আর্ত মানুষের পাশে দাঁড়িয়ে সমাজসেবামূলক কাজ চালিয়ে যেতে চান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অনিকেত আচার্য, চণ্ডীলাল বেরা, সূর্যকান্ত জানা, রনিত সিং, প্রতীক পড়িয়ারি, কমলেন্দু ঘোষ, কৃষ্ণ দোলাই, ডাক্তার অশোক মণ্ডল প্রমুখ।
ফাউন্ডেশন এই কয়েকদিন হলো, তো আমরা এই এইটা নিয়ে তিন নম্বর প্রোগ্রাম আমাদের। আমরা আগামী দিনে আরও বৃহত্তরে দিকে এগাবো, সেই প্রচেষ্টা আমরা অবশ্যই ইয়ে করবো। আর আমাদের আজকে ঢিকগিলা জামবনি মোকামেলাতে প্রায় ষাট জন গরিব মানুষদের কম্বল বিতরণ করা হলো। আগামী দিনে আমাদের আরও প্রোগ্রাম আছে, আমাদের এক মাস দু মাস বা তিন মাস অন্তর অন্তর আমাদের প্রোগ্রাম হতেই থাকবে। এবং আগামী দিনে আমরা বৃহত্তর আমাদের ফাউন্ডেশনের সঙ্গে কেউ যদি যুক্ত হতে চাও তাহলে যুক্ত হতে পারো, আমাদের সঙ্গে যোগাযোগ অবশ্যই করবেন, আমরা তাদেরকে অ্যাড করে নেব।
আজকের মতো এ পর্যন্তই। দেখতে থাকুন SANANDA news, আমার আপনার সবার খবর। নমস্কার।